আরে বিশ্বাস তো মানুষ মানুষকেই করে। আমি মানুষ আর মানুষের কথা বলেছি।
মামুনি মনে হয় অতিরিক্ত বিশ্বাস করার ফলে সাইজের দ্বিগুণ হয়ে গেছে। অস্থির নয় বস্তির, কথা হবে অস্থির, কথা হবে নারীদের নিয়ে। তাই বলি চান্দুরা, দাঁড়িয়ে আছো যারা, বসে পড়ো লুঙ্গি পরে, কথা হবে উড়াদুরা।
গাইজ, আমাদের মতন এরকম কয়জন ব্যক্তি আছে? দেখো, ভিডিও করলাম কত সুন্দর সেজে গুজে, এখন ভিডিও করার পরে আমার অবস্থাটা, ঘেমে ঘুমে স্নান মনে হচ্ছে, আবার স্নান করে নিই।
মামুনি ভিডিও বানাচ্ছে, দেখে মনে হচ্ছে তোমার সঙ্গে তিন চারজন কাবাডি খেলছে। ভিডিও করতে হবে না মামুনি, তুমি কাবাডি খেলাও।
কি করছো?
এখন আমরা কাজু বাদাম পাচ্ছি। দেখো, আমাদের বাড়িতে কাজু বাদামের গাছ আছে, দেখেছো?
প্রথমে আমি কাজু বাদামের গাছ দেখলাম, তারপর চিন্তা করলাম আমাদের গাছের কাজু বাদাম দুইটা ধরেছে, ভালোই তো, কিনে খেতে হবে না কাজু বাদাম।
গজব বেইজ্জতি হ্যায়।
ফুটবল খেলতে খেলতে ছেলেটা শেষ হয়ে গেছে। ভাইরে ভাই, বাঁশ গুঁড়া মেশিন কেমন করে চালাও ভাই?
এই বৃষ্টির দিনে বউ ছাড়া একটা ছেলের অসম্পূর্ণ জীবন।
বাস্তব কথা বলছেন মামুনি, এই বৃষ্টির দিনে তুমি থাকলে কি যে মজা হতো। মরিচা চানাচুর মাখাইয়া দুইজনে মজা করে খাইতাম, তারপর খাট ভাঙ্গা হতো।
এই যে দাদা দিদি কেশব কাকা সবাইকে বলছি, আমার 2 কিলো হোক, 5 কিলো হোক, 10 কিলো হোক, 20 কেজি হোক, 30 কেজি হোক, যতই হোক না কেন, এটা আমার জিনিস। তোমাদের বাড়িতে কি নেই নাকি?
এটা আমার জিনিস, তোমার কাছে রাখা আছে, আমি যখন চাইবো তখন দিবে, তুমি যত্ন করে রাখো, বুঝলে সোনা?
গাইজ, আমাদের বাড়ির এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সব জায়গায় জল জমে রয়েছে বাড়ি।
গাইস, অনেক কষ্ট করে বড় বড় ডাবগুলো আজকে তোমাদেরকে দেখাতে নিয়ে আসলাম। কার কার এলাকায় এমন ডাব পাওয়া যায় কমেন্ট করে জানাবেন। ক্যামেরাটা এত লড়াচড়া করে কেন? ক্যামেরার উপরে কিছু পড়ো নাই মামুনি? এত দ্রুত গতিতে যেও না, পড়ে যাবে তো।
A few moments later.
আরে বিশ্বাস তো মানুষ মানুষকেই করে। আমি মানুষ আর মানুষের কথা বলেছি।
মামুনি মনে হয় অতিরিক্ত বিশ্বাস করার ফলে সাইজের দ্বিগুণ হয়ে গেছে।
অ্যাওয়ার্ড পেলেন, অ্যাওয়ার্ড পাওয়ার পরে অনুভূতিটা কিরকম, পরিবর্তন হয়েছে?
পাশের লোকটার লুকটা কিন্তু সেই। আর যাই হোক, এটা কি তরমুজ নাকি আম নাকি কাঁঠাল বুঝতে পারলাম না।
कैसा लगा मेरा मजाक?
গাই থেকে দুধ 10 লিটার কোনো ব্যাপার না। আর আমার খিদা লাগছে, ভালো খারাপ তা জানি না, কিন্তু খাওয়া কম পড়বে না কখনো, এটা বলতে পারবো।
দেখো, আমরা এসেছি এদিকে ভিডিও বানাতে, আর এসেই দেখি কি হারে মেঘ করেছে, আকাশের অবস্থা খুব।
আর এইদিকে তোমার পাহাড়ের অবস্থা খুব খারাপ। আর আমি আকাশ না দেখে জমিনের পুরীর দানা দুটি দেখলাম, ভালোই লাগলো।
কি বলছিস?
মামুনির ভিডিওতে এত ভিউ দেখে বুঝে পাইনি, আমরা কত ধরনের ভালো ভিডিও তৈরি করে তাও আমাদের ভিউ হয় না, আর ওদের খালি কদবেল দুটি দেখালে ভিউ অভাব হয় না।